আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আমাদের ব্লগটার ভিডিও আজকে আমি একটা জিনিস আনবক্সিং করব। এটা আমি সাইকেল সিটি থেকে এনেছি। চলুন আনবক্সিং করা যাক। তো আনবক্সিং করা যাক। তো আরও ভালো করে প্যাকেটিং করছিল, আমি খুলে দেখছি। তো আপনাদের সামনে এখন আমি খুলি। যারা অনেকে বুঝতে পেরেছেন এটা কি, তো যারা বুঝেননি তারা একটু দেখুন। যারা বুঝতে পেরেছেন তারা বুঝতে পেরেছেন। তো প্যাকেজিংটা খুবই ভালো, খুব সুন্দরভাবে প্যাকেজিং করছিল। এই তো আমার রিংটি। তো অনেকে ভাবতে পারেন সেকেন্ড হ্যান্ড রিং, কিন্তু না, সেকেন্ড হ্যান্ড না। আমি কেনার পরে ওই জায়গায় বলছিলাম আমাকে স্টিকার করে দিন, আমাকে স্টিকার করে দেওয়া হয়েছে। আমি এইভাবে স্টিকার করে চাইছিলাম, এইভাবে করে দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে ভাইকিংয়ের রিং, বাইকিংয়ের না কিন্তু ভাইকিংয়ের রিং, ফুল ব্ল্যাক দেখতে পাচ্ছেন। এখন এটা আপনারা মার্কেটে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, কিন্তু এই সাইডে ভি ব্রেকের আমি একটু দেখাই, এই সাইডে সিলভার কালার হবে, কিন্তু আমারটা ফুল ব্ল্যাক। তো এটা নেওয়ার জন্য আমার কিছুদিন অপেক্ষা করতে হয়েছে। তো আমি এটা নিয়েছি হচ্ছে সাইকেল সিটি থেকে। তো তাদের শপে অ্যাভেলেবেল ছিল না, আমাকে এনে দিছে। এখন অনেকে বলতে পারেন আপনি ম্যাভিকের রিং নেননি কেন? তো ম্যাভিকের রিংয়ের দাম অনেক, প্রাইস অনেক বেশি। তো আমার টাকার কিছু স্বল্পতা ছিল, তার জন্য আমি এই রিংটাই নিই। আর সাইডে যে সিলভার কালার থাকে তো সেটাও ভালো, ওটা হচ্ছে বাইকিংয়ের, কিন্তু মানে সাইডে সাদা দেখে মানে খুবই খারাপ লাগবে, এই জন্য আমি এই রিংটা নিই। আর এই রিংয়ের প্রাইস, আর এটা হচ্ছে 32 এর রিং, আর এটার প্রাইস আমাকে থেকে নিছে একটা 600 টাকা করে, দুইটা 1100 টাকা, আর ডেলিভারি চার্জ সহ আমার 1500 টাকার মতন পড়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন লুকটা খুবই ভালোই আসছে।
তো দেখতে পাচ্ছেন কীরকম রিংটি আমার। আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে দেবেন। আর এরকম যদি রিং নিতে চান কোনো সবাই পাবেন না, আপনারা সাইকেল সিটিতে যোগাযোগ করতে পারেন। ফেসবুক পেজ আছে সাইকেল সিটি, তো সেখানে খুব কম দামের ভিতরে খুব ভালো ভালো জিনিস দেওয়া হয়। তো আমি যত জিনিস আছে প্রায় আমি সাইকেল সিটি থেকেই নিই, আপনারাও চাইলে নিতে পারেন। আজকে পর্যন্ত এই ভিডিও, আল্লাহ হাফেজ।